রাষ্ট্রীয় মুনাফিক সম্পর্কে আমি বলি, আমাদের সমাজের লোকেরা ছোট জিনিসগুলিকে শয়তানের কৌশল, ঠিক আছে, শয়তানের কৌশল অনেক চক্রান্ত, অনেক কঠিন। আমাদের দেশে আমরা মুনাফিকের লক্ষণ জানি না, তিনটা এক হাদিস, চারটে সবাই প্রায় জিজ্ঞেস করে প্রায় লোকই বলতে পারবে, কিন্তু ভিআইপি মুনাফিকের লক্ষণ কোরআনে আছে, ওটা জিজ্ঞেস করে সব ফেল করবে। আমি দেখাচ্ছি, হাদিসে আছে আয়াতুল মুন, একটু সময় নিচ্ছি আমি, বোঝার চেষ্টা করো, একটা হাদিস গুরুত্বপূর্ণ হাদিসটা। আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের লক্ষণ তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা বলে। ওয়াইজা ওয়াআদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইজা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। কয়টা হলো? আর এক হাদিসে আসছে আরেকভাবে, আরবাউন, চারটা বৈশিষ্ট্য। কয়টা? আগের ওই তিনটে আছে, আরেকটা মান কুন্না ফিহি, যার মধ্যে চারটা পাওয়া যাবে, কানা মুনাফিকান খালিসান, সে একটা পাক্কা মুনাফিক, খালিস মুনাফিক, পিওর মুনাফিক। সেটা কি? ওয়াইদা খাসামা ফাজারা, কারোর সাথে ঝগড়া লাগলে অশ্লীল গালিগালাজ করে। দেখবেন একদল মানুষ ঝগড়া লাগলো আর দেরি নাই, শুরু হয়ে গেছে গালিগালাজ করা, আছে না? এটা মুনাফিকের লক্ষণ। এই লক্ষণগুলো মুনাফিকের লক্ষণ। কিন্তু আমি আপনাদেরকে বলি, এটা ভালো করে বুঝুন, এটা শুধু এইখানে অনেক বড় কাজে লাগবে। লক্ষণ পাওয়া গেলেই জি লক্ষণ হওয়া জরুরি নয়। কথাটা কি বললাম ভালো করে মাথায় রাখবেন। জি লক্ষণ পাইতে হলে লক্ষণ থাকতে হবে, কিন্তু লক্ষণ পাওয়া গেলেই জি লক্ষণ জরুরি নয়। কেমন? মনে করেন এই সাইকোলজিস্ট সাহেবের ছেলে আছে 10-12 বছর বয়সী, ওনার শালা ওই বাচ্চার মামা সৌদি আরব থাকে, কখনো দেখে নাই। 10-12 বছরের ছেলে এবারে বাবার হাত ধরে এয়ারপোর্ট গেছে, মামা আসবে। বাবাকে জিজ্ঞেস করে, আব্বু আমার মামা মানে তোমার শালা দেখতে কেমন? তো উনি একটু বয়স্ক বললেন যে তোর বাপের শালা দেখতে কালা। কি বলছে? তোর বাপের শালা দেখতে কালা। এখন ওই দেখেন, শালা হইতে হলে কালা হইতে হবে, ঠিক আছে, কালা হইলে শালা হবে, কালা হইলে কি শালা হবে? কিন্তু ওই ছেলে এখন এয়ারপোর্ট থেকে যখন দেখে যে আফ্রিকার কালা কালা লোক বেরোচ্ছে, দৌড়ে গিয়ে বলে, এই তুই আমার বাপের শালা, তুই যে কালা। কি বলতে চাচ্ছি বোঝার চেষ্টা করবেন। আলামত পাওয়া গেলেই যে আলামত পাওয়া জরুরি নয়। আমাদের দেশে কিছু লোক আছে, ইমাম মাহাদি আসার কিছু লক্ষণ আছে, কিয়ামতের কিছু লক্ষণ আছে। লক্ষণ দেখলেই তারা মনে করে কি এই ইমাম মাহাদি এসে গেছে। কেউ ইমাম মাহাদির প্রধান সেনাপতি, কেউ ইমাম মাহাদির আগে ইমাম মাহমুদ। এগুলো দেখবেন নেটে আছে, এখন জেলখানায় পেয়েছেন ইমাম মাহমুদের কাফেলা। ইমাম মাহাদি সম্পর্কে বলতে অনেক সময় আমি বলছি এগুলো সবগুলো হচ্ছে ভণ্ডামি। সবগুলো কি? আল্লাহর নবী যেই জিনিসের জন্য নির্দিষ্ট সময় ঘোষণা করেন নাই, 2024, 25, 26 এই সময়টা ঘটবে এরকম তাহদিদ করেন নাই, সীমারেখা দেন নাই, কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি সীমারেখা দেওয়ার অধিকার রাখে না।
আমরা লক্ষণ দেখব, তৈরি থাকবো। গাজওয়াতুল হিন্দ হবে, আলামত আছে, আমরা দেখতে পাচ্ছি পরিবেশ তৈরি হচ্ছে, কিন্তু এইটাই যে একেবারে এখন গাজওয়াতুল হিন্দ এসে গেছে আপনি নিশ্চিত করে দিলেন, এটা আরেকটা ভণ্ডামি। এটাই বলছি, আলামত পাওয়া গেলেই যে আলামত জরুরি নয়। আপনার আমার কাজ হচ্ছে, আল্লাহ বলেছেন তৈরি হও, তৈরি থাকা। এরপরে কোন জায়গায় কাজে লাগাবেন সে আল্লাহ ভালো জানেন। সেই কারণে আমি বলছিলাম যে মুনাফিকের লক্ষণ এইগুলো সবাই জানে, ঠিক আছে, কিন্তু আপনি কি জানেন, আপনি কি জানেন কোরআনে একটা বড় মুনাফিক আছে? অনেক বড় মুনাফিক। ওই যেখান থেকে শুরু করেছিলাম সূরা নিসার 60 নম্বর আয়াত, তারপরে একটাই আছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। হে নবী, ওই লোকগুলো যারা দাবি করে কোরআন মানে, এরা আবার আগের কিতাব সব মানে, যখন তাদেরকে বলা হয় আসো আমরা কোরআন দিয়ে আদালত চালাই, কোরআনের আইন দিয়ে সংসদ চালাই, ব্রিটিশের আইনকে উৎখাত করে নবীর সুন্নাহ দিয়ে দেশ চালাই, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন আস্তে মাথাটা নত করে ঝুঁকে চলে গেছে। এরা কোন মুনাফিক? ভিআইপি মুনাফিক। এরা কারা? এরা ওই সকল মুনাফিক যারা গল্প করে কোরআন পড়ি, ফজরের পরে কোরআন না পড়ে কোনো কাজ শুরু করি না। এরা ওই সকল মুনাফিক যারা নির্বাচন এলে মাহফিলের মঞ্চে এসে বড় বড় কোরআনের কথা বলে, এরপরে যখন বলা হয় কোরআন মারো, কোরআনের শাসন কায়েম করো, আস্তে মাথাটা ঝুঁকে অন্যদিকে চলে যায়। আল্লাহ বলছেন রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। এরপরে সামনে 65 নম্বরে বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না ওরা মুমিন নয়, আপনার রবের কসম ওরা মুমিন হতেই পারে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার আদালতে বিচার না নিয়ে আসবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যে বিচার ফয়সালা করবেন সেই বিচার ফয়সালার ক্ষেত্রে কোন রকম সংশয় থাকবে না, দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, কোন কোরআনের প্রশ্নে আপোষ করবে না। এইরকম যতক্ষণ না হবে ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণভাবে মেনে নিবে, না নেওয়া পর্যন্ত সে মুমিন হতে পারে না। কে বলেছেন? খেয়াল রাখতে আমাদেরকে। আমাদের এখন সময় এসেছে দাওয়াতের কাজ ব্যাপকভাবে করা, কোরআনকে সংবিধান আকারে কায়েম করার চেষ্টা করা, এটাই নবীওয়ালা কাজ।